আপনারা দেখছেন বার্তা এক নজর।
চাকরি জীবনের শেষ দিনে শিবিরের আয়োজন করে রক্তদান করলেন এএসআই দীনেশ চন্দ্র রায়।
তাঁতে বোনা কাপড় থেকে বুটিক, কাঁথা স্টিচ কাপড় নিয়ে মালদহে শুরু হলো খাদি মেলা।
তার এই পদক্ষেপে কুর্নিশ জানিয়েছেন পুলিশ মহল।
পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়েছে।
দীনেশবাবু কোচবিহারের বাসিন্দা, কর্মসূত্রে দীর্ঘদিন ধরে মালদায় বসবাস করছেন।
মালদহ শহরের যুব আবাস ময়দানে এই মেলা অনুষ্ঠিত হয়েছে।
বর্তমানে তিনি মকদমপুরের গ্রিন পার্ক এলাকায় বসবাস করতেন।
আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে।
তিনি জানান, ওয়েলফেয়ার বোর্ডের জেলা কনভেনার থাকার সুবাদে বিভিন্ন সময়ে মালদা জেলার রক্ত সংকটের বিষয়টি জানা।
গান্ধীজির ছবিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয় খাদি মেলার। শুক্রবার সন্ধ্যায় এই মেলার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, অতিরিক্ত জেলাশাসক দেবহুতি ইদ্র এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা।
দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছি। আজ অবসরের শেষ দিনেও মানুষের সেবায় রক্তদান করেছি আমরা। পাশাপাশি শহর কর্মীরাও এদিন রক্তদানে এগিয়ে এসেছেন।
বুটিক, কাঁথা স্টিচ এবং নানান ধরনের হাতের কাজের কাপড় বিক্রি হচ্ছে মেলায়।
মানে হচ্ছে, আমি তো দীর্ঘদিন ধরে এখানে পুলিশে চাকরি করে গেলাম, আর ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে আমি সংযুক্ত।
এছাড়াও বিভিন্ন খাবারের দোকান, বাঁশ কাঠ এবং বিভিন্ন হাতের সামগ্রী নিয়ে বিক্রি হচ্ছে। এই মেলায় শতাধিক স্টল রয়েছে।
দীর্ঘদিন মানুষের পরিষেবার জন্যই আমি এই পদে ছিলাম এতদিন।
বেচাকেনার পাশাপাশি প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মেলা প্রাঙ্গণে।
আর আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যদি আমরা সবাই মিলে এইভাবে ব্লাড দেওয়ার যদি আগ্রহটা সবার জাগে, তাহলে হচ্ছে প্রত্যেকের মনে আমাদের ব্লাড দেওয়ার একটা আগ্রহ বাড়বে।
বলছি, আজকে কি আপনার চাকরি জীবনে শেষ দিন?
আজকে আমার চাকরির জীবনের শেষ দিন। আজকে আমি অবসর নিচ্ছি 42 বছর পর। মালদা জেলায় আমি এখানে আসি, মালদা জেলায় রিটায়ার হচ্ছি। আজকে সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি, প্রত্যেকে যেন ভালো থাকে।
না, এই মেডিকেল ক্যাম্প, চেক আপ, blood হঠাৎ করে এই ভাবনাটা কিসের?
ভাবনাটা আমার আগাগোড়া, ছোটোবেলা থেকেই আমি ব্লাড দিয়ে আসি। আবার অনেককে আমি কনভিন্স করে আমার ব্লাড দিয়েছি। যার কোনো যে কোনো অসুবিধা, ব্লাডের প্রয়োজন হলে আমাকে অনেকেই ফোন করে, আমি চেষ্টা করি। ব্লাড ব্যাংকের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। যে কোনো পেশেন্ট আসলেই মালদাতে আমাদের পুলিশ ফ্যামিলির মধ্যে আমার কাছে আসে, আমি হয়তো ব্লাড সংগ্রহ করে দিই।
বলছি, আপনি অ্যাজ এই আপনি শেষ জীবনে, মানে চাকরির শেষ দিনে।
তাদের আমি বলবো যে আগামী দিনে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দিবেন, সবার উপকারে লাগবে। একটা বোতল ব্লাড দিলে মানুষের কোনো ক্ষতি হয় না, তাতে এক বোতল ব্লাডে একজনের প্রাণ বাঁচবে। সেই বার্তাটাই আমি দিয়ে যাচ্ছি, যাতে আগামী দিনে আমাদের পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য ব্লাড দেওয়ার একটা আগ্রহটা বাড়ে, সবাই সবার একটা সহযোগিতা হাত বাড়িয়ে একটা মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করে।
মানে যারা এটা রিটায়ারমেন্ট করলে খুব ভালো হয় নাকি?
যারা রিটায়ার করবে এইভাবে সুস্থ শরীরে, আমাদের তো বেশিরভাগে মানে রিটায়ারের দিন কেউ সুস্থ থাকে না, দীর্ঘদিন চাকরির ক্ষেত্রে অনেক রকম প্রবলেম হয়, অনেক রকম অসুখ বিসুখ হয়ে যায়, ব্লাড দিতে পারে না। তবু আমি মনে করবো যারা রিটায়ার যাচ্ছে, সুস্থ সবলে যাচ্ছে, এরকম একটা ক্যাম্প করে যদি একটা রিটায়ারমেন্টের টাইমে যদি ক্যাম্প করে যদি যেতে পারে, তাহলে আমাদের ফোর্সের মধ্যে অনেক ডিপার্টমেন্টের মধ্যে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে যাবে বা আগ্রহটা বাড়বে।
রিটায়ারমেন্টটা নেয়। আপনার নাম?
আমার নাম এএসআই দীনেশ চন্দ্র রায়।